আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। মাঝে মধ্যে আপনাদের মাঝে আইসা পড়ি এভাবেই হঠাৎ হঠাৎ বৃষ্টি যেমন হঠাৎ করে আসে, আমার আমার মন মানসিকতা এরকম হঠাৎ হঠাৎ একদিনে একটা মনে হয় করতে। তো আপনাদের মাঝে সরাসরি আইসা পড়লাম খাওয়া দাওয়ার অনুষ্ঠানে। দেখা যায় ঈদের পর থেকে এই প্রতি সপ্তাহে দুইটা তিনটা অনুষ্ঠান লাগিয়েই থাকে, আর সব হইল নিজের নিজের ঘনিষ্ঠ ঘনিষ্ঠ লোক। দেখা যায় সবসময় ভিডিও করিও না, আর দেখা যায় সচরাচর ভিডিও দিতেও পারি না আপনাকে, কি লেগে সবথেকে ফ্যামিলিগত কিছু না কিছু সমস্যা থাকতে পারে। ও মন মেরে সবসময় মানুষের কিন্তু মন দিলে একরকম থাকে না। সবসময় দেখবেন যে আজকে আপনার ভালো লাগলো, আপনি যদি মন ভালো লাগে সেক্ষেত্রে দেখবেন আপনি ডাইল দেওয়া ভাত খেতেও ভালো লাগে, আর মন যদি খারাপ থাকে সেক্ষেত্রে দেখবেন পোলাও মাংস ভালো লাগে না। সবসময় আমি কিন্তু এই জন্যেই দেখা যায় সচরাচর ভিডিও দিতে পারি না। দেখা যায় সবসময় সংসার বলতেই গ্যাঞ্জাম, সংসার বলতেই মনে করেন ঝামেলা লেগেই থাকে, এইটা সেটা সবসময় ভালো লাগে না। আর এই কারণে আমার ভালোবাসার মানুষগুলো আমি সবসময় ভালোবাসা দিতে পারি না, এটার জন্য দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি রেগুলার ভিডিও দেওয়ানোর জন্য চেষ্টা করুন। একেবারে বিশেষ বিশেষ কারণে কিছু কিছু কথা আছে যেগুলো বলো বলার মতো না, আর না বলেও পারা যায় না। তাই খাওয়া দাওয়া করে সরাসরি আইসা পড়লাম ঘুরতে। তা আমি বেশিক্ষণ ঘুরুম না, আমি বলছি যে তোমরা পোলা পাইন, তোমরা ঘুরতে ঘাটতে যাও, আমারে নামায় দিও। তা আমারে নামায় দিব হপায়, ওরা যেতাছে ঘুরতে, দেখতে থাকতেন ওদের ভিডিওটা, ওরা কি করে না করে। আজকা ছোটোখাটো ভাগ্নিরা আর ভাগ্নারা আর মনে করেন আমাদের নতুন জামাই ওদের নিয়ে ঘুরতে আসবে। তো কইতাছে ভাইয়া আপনি যাইবেন গা, তাহলে আসেন আপনার সাথে একটা ছোটোখাটো ব্লগ করি। তো আমার বোন ভাগ্নি জামাই যাইবো গা, ভাগ্নি জামাই ডেট পড়ে গেছে, তো কবে যায় কি করে ভিডিও দেখবেন রেগুলার, তাইলে বুঝতে পারবেন যে কখন কি করি। আর আমি দিতে পারি না আমার ভিডিও সচরাচর, ইনশাল্লাহ আমার ভালোবাসার মানুষগুলো দেখে এটা আমি জানি, ওরা আমার অনেকই ভালোবাসে। তো ওদের নিয়ে ঘুরতে গেতাছে, ওরা ঘুরা টুরা আইলো। তা আমি দেখতাছি ওরা বলতাছে ভাইয়া যাইতাছে গা ঘুরুম কি মন দিলিম না ভালো লাগে না, আমার ভাইয়া অন্যরকম। তা আশা করি যে ভালোবাসা যদি থাকে, সে যদি দিল্লিও থাকে সেক্ষেত্রেও ভালোবাসা থাকে। তা আমি মনে করেন বিয়াটা খাওয়ানোর পরেই নেমে গেছি আমার বাসার কাছাকাছি। তো মনে করেন ওরা ঘুরতাছে ফিরতাছে, বলকটা ওরাই করতাছে, আমি শুধু আমার বয়সটা লাগাইতাছি। কিলে ওরা তো সচরাচর কথা বলতে পারে না, এটা জানেনি। দেখা যায় যে যে কাজটা না করে তার দ্বারা সেই কাজটা অনেক কঠিন মনে হয়। আমিও বলতে পারি না, আমি কিছুই জানি না, তারপরও যতটুকু জানি আপনাদের ভালোবাসা পাইতে পাইতে দেখা যায় একদিন ইনশাল্লাহ সফল হইতেই পারুম, যদি আপনারা আমারে ভালোবাসা রেগুলার দেন ও আমার পাশে থাকেন তাহলে। তাহলে মনে করেন এই যে ওরা কি কিতে চড়তাছে দেখতে পাবেন, এটাই একটা আনন্দ আর কিছু না।
ঘুরতে আছে ফিরতে আছে, অগো গুন্নাটা অগো হাসি ঠাট্টাটা দেখা মনে করে নিজেরও মন চায় ঘুরতে ফিরতে, হাসি ঠাট্টা করতে, আনন্দ ফুর্তি করতে। এককাল আঙ্গ গেছে, আঙ্গ এই দিন গেছে মনে করেন। তো এরকম মাঝে মধ্যে আমরাও যাই, কিন্তু কিন্তু ওদের মতন আনন্দটা এরকম লাগে না। ছোটকালের আনন্দ কিন্তু অনেকই আনন্দ। বড়কালে যদি যাই হতো বুকে অনেক কিছু মনে করেন পাথর বেঁধা যাইতে হয়, অনেক কিছু ভুললা মনেও পড়ে, কিন্তু ভুলনের চেষ্টাই বেশিরভাগ করি। এটাই কিন্তু আনন্দ, আর কিছু না। তো মানে ওদের হাসিটা জানি সারা জীবন এরকম থাকে। ওদের ঘূর্ণা গান্নি দেখা মনে করেন আফসোস করতেছি ঘরে বসে যে কেলা গেলাম না, গেলে মনে হয় ভালোই হইতো। পরে কই না, যেখানে জামাই জন যায় ওখানে আঙ্গুর যাওয়াটা ঠিক না। যামু একদিন আমরা পুরা ফ্যামিলি যামু, দেখি কবে যেতে পারি, আপনাদের কবে এরকম ভালোবাসাটা দিতে পারি কমেন্টে জানায়েন কোন জায়গায় যামু। ঠিকানাটা হইল মধু সিটি। মধু সিটি আমাদের এখান থেকে খুবই দেড়শো টাকা গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া দেড়শো টাকা। তাই ঘোরাঘুরি হবে, খাওয়া যে হবে না এটা তো চলবেই না। তাই খাওয়া খাওয়ার ভিতরে হলো পয়লাই খেলো আইসক্রিম, পরে আর কি কি খাওয়া যায়। আর আবার পোলাপানেরা দেখবেন আইসক্রিম হইলেই চলে, আর কিছু লাগে না। আইসক্রিম আর চটপটে যারা কয় ফুচকা। আর তার ভিতর পাওয়া গেছে যার যার প্রিয় খাবার হলো বেলপুরি। ওরে বাবারে, কে কত খাইতে পারে, খাইতে পারবে এরা, এরা সব দিলে সবই খেয়ে নিতে পারবে। এরা সবতে বেলপুরি খাওয়ানোর স্পার্ট, চটপটি বেলপুরি খাওয়ানোর অনেক স্পার্ট। তো ওদের ঘূর্ণাটা দেখে আমার একেবারে মনে করেন চটপটিটা খাওয়ান না বেলপুরিটা খাওয়ান দেখা জিবলায় মনে করেন একেবারে লোলা ইসা পড়লো। তো ওদের বলকটা কিরকম লাগলো কমেন্টে জানায় রেখেন, জানায় দিয়েন, জানায় রেখেন না। তো ওদের যদি ভালো ভালো এরকম ঘুরানো ঘুরানো বলক চান কমেন্টে জানায় দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য পাশে থাকেন।